আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমাদের রাজশাহীর বাগমারা উপজেলার চান্দ্রারা গ্রামে Akondo poultry and hatchery agro farm থেকে আমরা মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা বিক্রি করছি। তো যে খেয়াল করেন একটু, যে বাচ্চাগুলো আমরা আজকে সেল দিলাম, এখানে 50 পিসের মতো বাচ্চা আছে। ভাই আসলে আসছে রাজশাহী, সরি চাঁপাইনবাবগঞ্জ থেকে, তাই না ভাই? চাঁপাইনবাবগঞ্জ থেকে, চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানা থেকে আসছে ভাই, অনেক কষ্ট করে অনেক দূর থেকে।
চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানা।
আমাদের আসলে আমরা যে নিয়মিত ভিডিওগুলো ছাড়ি, এই ভিডিওর মাধ্যম দেখে ইউটিউব থেকে দেখে ভাই মূলত আসছে।
জি, ইউটিউব থেকে দেখি।
তো ভাই, আমাদের বাচ্চার আসলে গুণগত মান এবং সব কিছু দেখে কি মনে হচ্ছে আপনার, একটু যদি বলতেন।
মিশরীয় ফার্মের মুরগি এগুলো। তো আপনাদের বাচ্চার গুণগত মান সব কিছু ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি তো এখানে আমাদের এখানে বাচ্চাগুলো দেখে তো মোটামুটি মানে আশ্বস্ত পাইছেন যে না, অরিজিনালি মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা।
জি, আশ্বস্ত পাইছি যে আপনাদের বাচ্চা অরিজিনাল মিশরীয় ফার্মের মুরগি।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে খামার দেখেও তো আপনাদের মোটামুটি ভালো লাগছে যে হ্যাঁ,
জি, সব কিছু খামার দেখে টেখে
আমাদের নিজস্ব Akondo poultry and hatchery agro farm থেকে সরাসরি ইনকিউবেটর মেশিনের মাধ্যম দিয়ে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। এখান থেকে আপনার দেশের রাজশাহী জেলার বিভিন্ন জেলা আশেপাশে সবাই আমাদের এই ঠিকানায় এসে বাচ্চাগুলো নিয়ে যায়। তো ভাই অনেক কষ্ট করে সেই চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এই মুরগির বাচ্চাগুলো দেখে অনেক পছন্দ হয়েছে বিধায় এখানে আসছে। তো আমাদের কি করতে হয়, হ্যাঁ কিভাবে কি করতে হয় সব কিছু তো আপনাকে বুঝিয়ে দিয়েছি আমরা।
দামে এবং জি বুঝিয়ে দিয়েছেন এবং সব কিছু যোগাযোগ।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
আমরা কখন কি করতে হয়, কখন ভ্যাকসিন দিতে হয়, কখন কি কোনভাবে কীভাবে কি করতে হয় বাচ্চা, আমরা আপনাদের সাথে যোগাযোগ রাখবো। তো thank you ভাই, অনেক কষ্ট করে যেহেতু আসছেন। এই যে আজকে আমাদের এই বাচ্চাগুলো সেল হলো, এখানে প্রায় 50-60 পিসের মতো বাচ্চা আছে। সে ভাই আপাতত নিয়ে যাবে চাঁপাইনবাবগঞ্জ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।